নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জালুইডাঙ্গার অনেক পুরানো ঐতিহ্যবাহী মেলা গঙ্গার ধারে, মানে গঙ্গার ধার থেকে এই মেলা শুরু হয়। আর সকাল থেকে সারাদিনই এই মেলা চলে। আর রেল লাইনের ওইদিকে আছে কাঠের মেলা, তার সঙ্গে বিভিন্ন রকম খেলনা। তো এই হচ্ছে মুড়িগঙ্গা রেলওয়ে পুল, এই যে পুলটা দেখতে পাচ্ছ, এই যে মুড়িগঙ্গা নাইনটি ওয়ান, একানব্বই নম্বর পুল। ওইদিকে কালীনগর আর এইদিকে সমুদ্রগড়, আর ওইদিকে কাঠের মেলা, আর এইদিকে পিকনিক, মাছের বাজার, সবজি, বিভিন্ন রকম জিনিস কি নেই এই মেলায়। এখন সকাল তো খুব, ওই জন্য অতটা ভিড় হয়নি, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় হবে। ওইদিকে চলে যাচ্ছে আর একটা পাড়া গ্রাম এই রাস্তা দিয়ে। আর এই যে খালের মতো দেখা যাচ্ছে, এটা মুড়িগঙ্গার খাল, এটা ওই ব্রিজের নিচে দিয়ে ওই দিক দিয়ে চলে গেছে। আগে এটা সিঙ্গেল পুল ছিল, এখন ডবল হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের গ্রামের মেলা, প্রচণ্ড ঐতিহ্যবাহী মেলা। জায়গা কম থাকার কারণে অতটা ভিড় হয় না, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যারা পিকনিক করতে আসে বাইরে থেকে, সেই ধরনের লোক প্রচুর আসে গঙ্গার ধারে, পিকনিক টিকনিক করে। এই যে আমাদের রবিদা চলে এসছে এখানে জল, তারপরে বাচ্চাদের এই পাঁপড় টাপড় সব খাবার নিয়ে। প্রত্যেক বছর আসো। এই দেখো বই চলে এসছে,
সব কুড়ি টাকা।
তাই যে কোনো বই কুড়ি টাকা। বাহ! দেখো এই মেলাতে একটা বিশেষত্ব কি, প্রচুর পিকনিক করতে লোক আসে বলে এখানে শাকসবজি থেকে সব চলে এসছে। এই যে এই দিক দিয়ে মাছের দোকান বসেছে, ইলিশ মাছ, ইয়ে মাছ সব। এখান থেকে মাছের দোকান, পোলট্রির দোকান সব। আর এই পিকনিক করতে আসে বলে এখানে সমস্ত রকমের জিনিসের রিকোয়ারমেন্ট থাকে না মানুষের, মাছ থেকে সবজি থেকে তেল মশলা দোকানের জিনিস থেকে, ওই জন্য সব ধরনের দোকান এখানে চলে আসে। ইভেন আমরা দেখলাম আজকে সেলুনও বসেছে ওখানে একজন, সেলুনের মতো দোকান টোকান করে ওখানে বেশ সব দাড়ি সেভিংস থেকে চুল টুল কাটানো থেকে এ টু জেড সব হচ্ছে। এবার ওপর থেকে দেখো নিচে এখনও অনেক গাড়ি আসছে মারুতি করে না, তারা ওই দিক দিয়ে যাচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে। আমরা ছিলাম রেল লাইনের ওইদিকে, এইদিকে সব মেলা লেগেছে, এদিকে কাঠের মেলা, এখানে সব খেলনার দোকান।
যে সকল পুণ্যার্থীরা পিকনিক করতে এসছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা মাছ, মাংস, সবজি ও মুদিখানার দ্রব্য কেনাকাটা করতে চাইলে আমাদের মেলার উত্তর প্রান্ত।
এই যে দোকানটা